চীনের ওপর ২০০% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রকে আরও বেশি ম্যাগনেট দিতে হবে, না হলে চীনের ওপর এই শুল্ক আরোপ করা হবে। সোমবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই হুমকি দিয়েছেন। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। ট্রাম্প বলেছেন, চীনকে যুক্তরাষ্ট্রকে আরও বেশি ম্যাগনেট দিতে হবে, না হলে তাদের পণ্যে ২০০% বা তারও বেশি শুল্ক বসানো হবে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, দুর্লভ খনিজ উপাদান নিয়ে বেইজিং অত্যন্ত সংবেদনশীল। গত এপ্রিল মাসে যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির পাল্টা পদক্ষেপ হিসেবে চীন বেশ কিছু দুর্লভ খনিজ এবং ম্যাগনেট রপ্তানিতে সীমাবদ্ধতা আরোপ করে। বর্তমানে বৈশ্বিক ম্যাগনেট বাজারের প্রায় ৯০% চীনের দখলে। এসব উপাদান সেমিকন্ডাক্টর চিপ সহ বহু গুরুত্বপূর্ণ পণ্যে অপরিহার্য, যার ব্যবহার রয়েছে স্মার্টফোনের মতো প্রযুক্তি পণ্যে। সম্প্রতি ট্রাম্প একটি নির্বাহী আদেশে চীনা পণ্যের ওপর শুল্ক কার্যকরের সময়সীমা আরও ৯০ দিন বাড়িয়েছেন, যাতে উভয় পক্ষের মধ্যে আলোচনার আরও সুযোগ তৈরি করা হয়। এই আদেশ না হলে শুল্কের হার ১৪৫ শতাংশে পৌঁছাত।